আমার আব্বা বলে যে তোর স্কুলে যাওয়ার লাগবো না। অনেক মেয়ে নানান কথাবার্তা বলে যে মেয়ে স্কুলে যায় প্রেম ভালোবাসা করে, দিনটা 24 ঘন্টা এক ছেলের নাকি ঘুরি। পরে আমার বাপে এমন একটা লোকের লোকে আমার বিয়ে ঠিক করে, ৮০ বছরের বুড়া, তার হলো বউ আছে তিনটে। পরে সত্য কথা কি ছেলে কিনে ব্যাগে যাবো কি, ছেলে আমার সত্যিকারে ভালোবাসে নাই, ছেলেটা হলো ভিতরে অনেক শয়তানি ছিল।
যে এই যে পথে আসলেন, হ্যাঁ, যেমন আগে ছিলেন আপনি একজন কাজের বাড়িতে কাজ করতেন, একজনের বাড়িতে কিন্তু আপনি কাজ করতেন, কাজ শেষ করে কিন্তু আপনার এক পর্যায়ে চলে গেলেন বাড়িতে। তার পরবর্তীতে জীবনের কেমনে কি হলো, এখন আপনার কি অবস্থা এবং কেমনে কি করে এই পথেটা আপনি পা বাড়ালেন, এটা যদি আমাদের একটু বলতেন।
অনেক কি আর কমো বুঝছেন, মানে কইলে তো অনেক কিছু কওয়া যায়, কইলে আর আমার জীবনটাই বুঝছেন কি আর কমু, আমার জীবনটা হইলো খালি কষ্টে, জীবনে সুখ শান্তি পাইলাম না।
আমি একটু এক্স্যাক্টলি আমি আপনার জীবনে একেবারে ন্যাচারালি আপনার জীবনের ঘটনাটা আমি একটু জানতে চাচ্ছি।
অনেক
আপনার জীবনে কোনো একটা কিন্তু আছে, ঘটনা আছে, এই ঘটনাটা যদি আমাদের একটু বলতেন, জাস্ট এই ঘটনাটা।
সত্য কথা কি, মানে আমার আব্বা এখানে কাজ নিছিল এক বাসায় কাজ
মানে আমি শুরুটা এই জন্য বললাম যে আমি আপনার জীবনের একদম রিয়েল ঘটনাটা, মানে আপনি এই যে মিডিয়াতে কেমনে করে কাজে আসলেন, আপনি আজকে এই যে ঝর্ণা হয়েছেন, কিভাবে ঝর্ণা আছেন, আপনার পিছনে আপনার ফ্যামিলির কি অবস্থা বা কিভাবে কি চলতেছেন, সব ঘটনাটা আমাকে যদি একটু বলতেন। একদম ফার্স্ট অল আপনার যখন ফ্যামিলি থেকে আপনাকে বিয়ে দিল, আপনার জীবনের যে রিয়েল স্টোরিটা ওইটা আমাকে একটু ক্লিয়ার করেন।
মানে হয়েছে কি, আমি ধরেন এক বাপের এক মেয়ে, ঠিক আছে, আর ধরেন আমাদের কোনো ভাই নেই কোনো বোন নেই, আমি একাই। মানে আমার আব্বাটা হয়েছে কি, মানে ক্ষেত জমি অনেক আছে, চালাইছে, কিছু কিছু কাজ করছে বা রাগ করে মার সাথে রাগ করে সব কিছু বিক্রি মিক্রি করছে। একটা লোকের সাথে আমাকে বিয়ে ঠিক করছিল বুঝছেন আমার আব্বা।
আচ্ছা, সেটা কি আপনার নিজের পছন্দের ছিল নাকি?
না না, মানে আমি একটা ছেলেকে ভালোবাসতাম, যাই হোক সেই ছেলেটা আমাকে আইডিয়া দিছে বাসায়। তখন পাশে লোক আছে দোকান, তারা দেখে বলে যে মেয়েটা কি লেখাপড়া করে না কি করে, দিনটা 24 ঘন্টা খালি দেখি ছেলে ওরা এগিয়ে এগিয়ে দেয়, যে সময় স্কুলে যায় সে সময় দিয়ে ছেলে নিয়ে যায়, আবার বাসায় এনে দিয়ে যায়।
আচ্ছা, এই ছেলেগুলোকে আপনার স্কুল বন্ধু ছিল?
এইটা না, হ্যাঁ আমার মানে দুজনে লেখাপড়া করতাম আর কি, পাশের বাড়ি, ভালো একটা বন্ধু আমার।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি যদি কিছু, আমার যদি ম্যাডামে কিছু পড়াইতে দিত, আমি একটু ভুল যাইতো আর কেউ আমার সাহায্য করতো।
দেখে দেখে আমি পরীক্ষা দিতাম।
বন্ধুরা যেটা করে আর কি ন্যাচারালি।
হ্যাঁ এটাই। ও আমাকে অনেক পছন্দ করতো আর কি। পরে ও আমারে বলছে যে দেখো তুমিও লেখাপড়া করতেছো, আমিও করতেছি, আমার বাপ মা অনেক মেয়ে দেখায়, আমার কেউ পছন্দ হয় না, বিয়ে করবার চায়, তাহলে আমি তোমার ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো, তাহলে আমরা দুজনের ঠিক মতো লেখাপড়া করি, আর যে সময় একটু স্কুলে ছুটি মুটি দিব সে সময় বেড়ামো তোমার নিয়ে। তখন আমি বলছি যে দেখো আমি যে স্কুলে যাই আমার বাপ মা কিন্তু টাইম মতন যদি আমি বাসায় না যাই আমাকে কিন্তু বকে, বলে যে তুই কই যাস, কার লগে কথা বলাস, আর যে ছেলে তোর এগিয়ে দিয়ে যায় ছেলেকে। কিন্তু আমি তো বলতে পারি না যে আমি তোমার ভালোবাসি। বলছি যে ওদের বাড়ি ওই পাশে এক লগে আইতাছে মা, কিছু কিছু স্কুলে আজে বাজে ছেলে আছে নানান কথা বলে, জানে আমার কে কিছু না বলতে পারে তাই বাইকে দেয়। যাই হোক আমার আব্বা বলে যে তোর স্কুলে যাওয়ার লাগবো না। অনেক মেয়ে নানান কথাবার্তা বলে যে মেয়ে স্কুলে যায় প্রেম ভালোবাসা করে, দিনটা 24 ঘন্টা এক ছেলের নাকি ঘুরি, ও কি এর স্কুল করে, তোমার মেয়ে বিয়ে দাও, কারণ তোমার মেয়ে স্কুলের কথা কইয়া অনেক ছেলেদের সাথে আড্ডা মারে, কিন্তু এগুলো সব মিশা কথা, আমি কেউ সাথে আড্ডা মারি না। আমার যাই হোক আমার আব্বা আমার কাছে বিচার দেয়। পরে আমার বাপে এমন একটা লোকের লোকে আমার বিয়ে ঠিক করে, ৮০ বছরের বুড়া, তার হলো বউ আছে তিনটে, আবার সেই বেটা বিয়ে করবো, কারণ আমার বাপে তার কাছ থেকে টাকা পয়সা লইছে, তারপরে জমিতে যাই হোক একটু চাষবাস করে খাইতেছে। এখন আমার বলতেছে যে আমি যা কমু তাই তোর শুনতেই হোক। আমি কইছি না ওই বেটার লাগে আমি বিয়ে বমু না, আমার ওই বেটার পছন্দ না। কয় তুই বেশি কথা কবি না। পরে যাই হোক ওই টাকা পয়সা নিচে দেখে এখন আমি বাধ্য হয়ে জোর করে তার সাথে আমার বিয়ে দিতেছে আমার বাপ মা, কিন্তু আমি কিন্তু রাজি নেই। পরে আমি আবার করছি কেমন থেকে বিয়ের আসরে থেকে পালিয়ে গেছি। আমার এক বান্ধবী আছে, পরে বউ বানাইছি। ও কয় কি দেখ তোর জীবনটা এরকম নষ্ট হইতে আমি দেবো না, তুই আমার বান্ধবী, তোর আমি খুব ভালোবাসি, কারণ আমার বিয়ে হয়েছিল আমি সুখী নাই, আমি এই নাটকটা করি তুই কিন্তু পলে যাই, ছেলেকে নিয়ে তুই ভেগে যা। পরে সত্য কথা কি ছেলেকে নিয়ে ভেগে যাবো কি, ছেলে আমার সত্যিকারে ভালোবাসে নাই, ছেলেটা হলো ভিতরে অনেক শয়তানি ছিল। পরে যাই হোক আমি ওরে বললাম যে দেখো আমার বাপে কিন্তু ওর সাথে বিয়ে ঠিক করছে, বিয়ের থেকে আমি পলাইছি, চলো আমরা ফাঁকে যে সংসার করি গে। ছেলে কয় হ্যাঁ ঠিকই কইছ, তোমার সাথে আমি সংসার করবো, চলো। কোথায়? অমুকখানে যাওয়ার লাগবো, দৌলো দিয়ে। আমি কে ওখানে যাবো কি লিগে? কয় চলো, এত কথা বলো না তো। পরে যাই হোক আমি গেছি, যাওয়ার পরে ওই ছেলে আমারে ওই জায়গা একটা বাসা নিয়ে দিছে, বাসা নিয়ে থাকছি কয়দিন। তারপরেও আমার কয়, আমি বলছি তুমি আমার বিয়ে করবে না, বিয়ে করার আগে তুমি আমার সাথে ওঠা বসা করতেছো, মানুষে দেখলে কি করবো? কয় কিচ্ছুই করবো না, চুপ, একটা কথা কবি না। পরে যাই হোক ওই ছেলে আমার রেখে যাই বন্ধু বান্ধবের সাথে আড্ডা মুড্ডা মারে। পরে হঠাৎ করে শুনলাম ওই বললো, কাকি তোর আব্বাই বলে টাকা নিছে, যার কাছে বিয়ে ঠিক হয়েছিল টাকা নিছে বা জমিতে চাষবাস করে খাইতেছে, তোর আব্বার সেই অত্যাচার করতেছে, যেমন করে পারস ওই টাকা পয়সা তুই সেই লোকের ফিরে দে। তখন আমি কেমনে ফিরে দিব? কয় তাহলে আমি যা যা কমু তাই তাই তোর শুনতে হইব। পরে আমি কইছি যে ঠিক আছে আমি সব শুনুম, কিন্তু তুমি আমার বিয়ে করবে না? কয় না আমি তোর বিয়ে করব না, তোর সাথে আমার যা করার করেছি আমি আর তোর মধ্যে নাই, তো তোর মতন খারাপ মহিলার আমি বিয়ে করব না, আমার আর খারাপ লাগে। আমি তো খারাপ কিছু করি নাই, তুমি আমার নিয়ে আইসো, বিয়ে করবা ভালোবাসো, আমি বাপ মার কথা শুনলাম না। যাই হোক এই পতিতাই আমার বিক্রি করে দিতে গেল। কয় তুই দিল এই জায়গায় থাকবি, এখান থেকে আর তুই কোথাও যেতে পারবি না। পরে এসে কি করুম, ওই যে আমার বাপ মা টাকা পয়সা নিছে, এইগুলা ই করে দেওয়ার লাগবো, ঋণ সুদার লাগবো দেখে পরে আমি এই জায়গায় রয়ে গেলাম। রয়ে যাই এখন দিয়ে 5-6 বছর হয়ে গেল গা, আর কেউ খবর বার্তা পাই নাই, খোঁজ খবর পাই নাই। কিন্তু আমি মাসে মাসে টাকা ঠিকই আমার কাছে দেয় না, খালি টাকার কথা কইলে খালি কয় হ্যাঁ জায়গা মতন পুষাইছি, তোমার বাপ মার কাছে দিছি, ঋণ সুদ এতে কিছু হয়ে গেছে গা, আর কটা দিন পরে যাই হোক আস্তে আস্তে ওই জায়গায় রইলাম। এখন আমার একটা বাবু হয়ে গেল, ওখানে বাবু হইলো। পরে এখন আমার আর কেউ দেখতে পারে না। বাবু হওয়ার আগে অনেক মানুষ আমার কাছে যাওয়া আসা করছে।